শুভেচ্ছা নেবেন। কোটা বিরোধী আন্দোলন সম্পর্কে কিছু কথা বলতে চাই এবং সমন্বয়করা এখন বিভিন্ন কথা বলছেন। দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, তারা সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল। যে কথাগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বারবার বলেছেন তখন, যে এটা কোটা বিরোধী আন্দোলন নয়, এটা সন্ত্রাসী আন্দোলন, এটা জঙ্গি আন্দোলন, এটা সারা দেশকে অকার্যকর করার একটা আন্দোলন। আমরা কিন্তু তখন বিশ্বাস করিনি, কিন্তু ঘটনাটা আসলে সত্যি। এখন মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তিনি বলছেন যে এটা যদি ব্যর্থ হয়,
এই তোমার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড মুশতাক।
আর যে এই অভ্যুত্থানটা যদি ব্যর্থ হয়, এই যে আমি যে রক্তটা জড়াইছি এই রক্তের হিসাবটা আমি নিব। এই অভ্যুত্থান যাদের কারণে ব্যর্থ হবে তাদের প্রত্যেকের মুখোশ খুলে দিব। স্পষ্ট।
প্রত্যেকের মুখোশ খুলে দেবে স্পষ্ট।
কারণ হচ্ছে
তার মানে এর ভিতরে ষড়যন্ত্র আছে, অনেক ব্যাপার স্যাপার আছে এবং সেগুলো তারা বাস্তবায়ন করতে যাচ্ছে এখন। যে কি কারণে তারা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, কি পরিকল্পনা ছিল তাদের। যদিও সে কোনো রক্ত দেয়নি, কিন্তু সে বলছে যে আমার এই রক্ত বৃথা যেতে দেবে না। তার ভাইদের কথা বলেছে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন। কিন্তু ভয়ঙ্কর কথা, আরও অনেকেই বলেছেন, মুখ্য সমন্বয়ক আরও অনেক আছে, সমন্বয়ক অনেক আছে, তারাও বলছে যে মুখোশ উন্মোচন করা হবে, হুঙ্কার দিচ্ছেন। এবং আব্দুল হান্নান মাসুদ আরও অনেক কথা বলেছেন।
কোটা সংস্কার নয়, বরং শেখ হাসিনার সরকার পতনই ছিল মূল লক্ষ্য। নাগরিক টেলিভিশনকে সাক্ষাৎকারে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বিপ্লবী সরকার গঠনের জন্য আবারও বিপ্লবের কথাও বলেন তিনি।
কোটা আন্দোলনের প্রেক্ষাপটেই সাবেক প্রধানমন্ত্রী হান্নান মাসুদ বলেছেন, কোটা সংস্কার আন্দোলনের সূত্র ধরে সরকার পতন না ঘটলে বিকল্প পরিকল্পনাও ছিল তাদের।
16 তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত তাহলে হয়তো বা আমাদের এই আন্দোলনটা, আমাদের এই সংগ্রামটা তো আর যে সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না, সেটা তো চলমান থাকতো, সেটা হয়তো পরবর্তী আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো।
সেটা অন্য আরেকটা পরিকল্পনা আগাত।
হান্নান মাসুদ জানান, গত 15 বছর ধরেই
মানে সরকার যদি দাবি মেনেও নিত, কোটা দাবি তো পরবর্তীতে মেনে নিয়েছে, কিন্তু আরও আগে যদি মেনে নিত কোটা সংস্কারের বিষয়টি, তাহলেও তাদের আন্দোলন কিন্তু থামতো না, তারা আন্দোলন চালিয়ে যেত এবং সশস্ত্র বিপ্লবে যেয়ে সেটা শেষ হতো। তাদের 10-12 বছরের পরিকল্পনা সেটি তারা বাস্তবায়ন করেছে। এবং 5ই আগস্ট যদি শেখ হাসিনা না যেতেন তাহলে কিন্তু তারা পরের দিনই সশস্ত্র বিপ্লব শুরু করে দিত। তার মানে তাদের কাছে অনেক অস্ত্রশস্ত্র আছে। তাদের আরেকজন আমাদের যিনি এখন উপদেষ্টা মাহফুজ আলম, তিনিও বলেছেন দেশ এখন গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। গৃহযুদ্ধ অলরেডি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তাদেরকে তো হত্যা করছে সারা দেশব্যাপী একচেটিয়া। কিন্তু আওয়ামী লীগ যদি আবার রুখে দাঁড়ায় তখন একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করবে বাংলাদেশে। তখন অন্য দেশ থেকে শান্তি বাহিনীর বিশেষ করে জাতিসংঘের যে শান্তি মিশনে যারা কাজ করেন, অন্য দেশের আর্মি আমাদের দেশে আসবে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। যাই হোক, কথাগুলো কিন্তু
পতন ঘটানোর পরিকল্পনা ছিল তাদের। সেই লক্ষ্যে চানখারপুলে একটি বাসায় একসঙ্গে থাকতেন তারা।
আমাদের একটা প্ল্যানিং ছিল, 10-15 বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে, ছাত্র জনতার মেলবন্ধনের জন্য কাজ করবে, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, যেখানে রাষ্ট্রীয় যে কোনো ক্রাইসিসে তারাই প্রতিবাদ করবে, একটা বড় ধরনের মুভমেন্ট তৈরি করার জন্য।
রাষ্ট্র ব্যবস্থা পুরোপুরি ঢেলে সাজাতে চান এই সমন্বয়ক। তার মতে সে লক্ষ্য পূরণে বাধা হয়ে আসছে বড় বড় রাজনৈতিক দলগুলো। তাই দ্বিতীয় বিপ্লবের কথাও বলেন হান্নান মাসুদ।
সেই জায়গা থেকে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটা হয়তো বাস্তবায়ন এই বিপ্লব
দ্বিতীয় বিপ্লব কিন্তু তারা ঘটাবে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যেয়ে যদি কোনো রাজনৈতিক দল বাধা হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু তারা দ্বিতীয় বিপ্লবে যাবে, কারণ তাদেরকে ক্ষমতায় থাকতেই হবে। তারা পুরো বাংলাদেশের রাজনৈতিক অবস্থার ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে দিবে, সেটাই তাদের লক্ষ্য এবং তারা সেই দিকেই যাচ্ছে। এবং তাই সেদিকে যেতে হলে সবাই তো সবকিছু স্বাভাবিকভাবে মেনে নেবে না। সো আমাদের গৃহযুদ্ধের মোটামুটি পরিষ্কার আশঙ্কা অনেকেই করছেন।
দিয়ে হচ্ছে না, তবে আমরা দ্বিতীয় বিপ্লব হবে বাংলাদেশে। আমরা চাই যে এই বিপ্লবটা অতি দ্রুত হয়ে যেন হচ্ছে এর মাধ্যমে যেন হচ্ছে সকল আগাছা মুক্ত বাংলাদেশ গঠিত হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের সাক্ষাৎকারটি আগামী কাল এবং পরশু প্রচার করবে নাগরিক।
পুরো সাক্ষাৎকার কিন্তু সেটা প্রচার করেনি, এখনো করবে। এটা জাস্ট নিউজ হয়েছে, কিছু কিছু তথ্য এখানে পাওয়া গেছে, ওখানে আরো বিস্তারিত জানা যাবে। তার মানে তাদের একটা ভয়ঙ্কর পরিকল্পনা আছে, বাংলাদেশকে তারা একদম পুরোপুরি আল কায়েদা অথবা আইএস নিয়ন্ত্রিত অথবা হিজবুত তাহির নিয়ন্ত্রিত একটা দেশে তারা পরিণত করবে। এবং আমাদের দেশ সেনাবাহিনী তারাও কিন্তু এর সাথে সম্পৃক্ত আছেন, তারা কোনো কথা বলছেন না। দেশে যে নৈরাজ্য হত্যাকাণ্ড চলছে এই ব্যাপারে আমাদের শান্তিপ্রিয় আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর কোনো বক্তব্য আমরা দেখতে পাচ্ছি না। তো আমাদের এই সেনাবাহিনীর একমাত্র কাজই হলো জাতিসংঘ মিশনে কিভাবে কাজ করবে সেই দিকে লক্ষ্য রাখা। সো সারা দেশের মানুষ তো আর জাতিসংঘ মিশনে কাজ করে না, শুধু সেনাবাহিনীরা কেন ওখানে যেয়ে টাকা ইনকাম করতে হবে, এটার কি কারণ আমি বুঝি না। দেশেই তো তাদেরকে পর্যাপ্ত বেতন দেওয়া হয়, দেশেই তাদের খাবার দাবারের ব্যবস্থা করা হয়। সারা দেশের মানুষ তো যে স্কুলে চাকরি করে সে তো জাতিসংঘ মিশনে চাকরি করে না, ওই টাকা দিয়েই তার সংসার চলছে। কাজে সেনাবাহিনীরা কেন মিশনেই যেতে হবে এবং মিশনে যাওয়ার স্বার্থে দেশের স্বার্থ রক্ষার জন্য কাজও করবে না, সেখানেও এগিয়ে আসবে না, এটি গ্রহণযোগ্য হতে পারে না। যাই হোক, আরও সমন্বয়ক আছেন, তারা বলেছেন মুখোশ উন্মোচন করবেন, তারা বলেছেন গৃহযুদ্ধ শুরু করবেন। এক একজন এক এক কথা বলছে, অর্থাৎ দেশ কিন্তু অস্থিতিশীল অবস্থায় চলে গেছে এবং আমরা সেই অবস্থা থেকে কিভাবে পরিত্রাণ পাবো সেটি আমাদের দেখার বিষয়। আমরা একজন, আচ্ছা যাই হোক, অনেকের অনেক রকম কথা আছে। দেশ ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, সেটাই আমরা চাই। আমরা যেটা দেখতে পাচ্ছি এখন দেশের মানুষ যেটা ভাবছে, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ প্রত্যেক উপদেষ্টা এখন মোটিভেটেড। তারা অলরেডি এই ছাত্ররা যা চাচ্ছে তাই বলছে। ছাত্রদের কোনো কাজের প্রতিবাদ করার বা কোনো কাজের সমালোচনা করার কোনো শক্তি কি উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছে? না। শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষামন্ত্রী যিনি আছেন, শিক্ষা উপদেষ্টা যিনি আছেন, তার কি কোনো কথা বলার রাইট আছে? শিক্ষাঙ্গনের যে নৈরাজ্যকর অবস্থা, সেটি সমাধানের জন্য তিনি কোনো ভূমিকাও নিতে পারবেন না। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভাইরা যা করবেন তাই হবে। অর্থাৎ তাদের নেতৃত্বেই এখন পুরো দেশ চলছে। জাস্ট উপদেষ্টাদেরকে দিয়ে সেটা একটা আমাদেরকে জানাচ্ছে, দেশবাসীকে জানাচ্ছে একটা সিস্টেমের মধ্য দিয়ে। কিন্তু দেশে আগামীতে বিএনপি যদি ঐক্যবদ্ধ না হয়, বিএনপি যদি তাদের এখন অবস্থাটা না বুঝে, বিএনপিকে যে সরকার কোনো পাত্তা দিচ্ছে না, এটা যদি বিএনপি রিয়েলাইজ করতে না পারে, তাহলে কিন্তু বিএনপিকেও পস্তাতে হবে। একটা অন্য গোষ্ঠী জামাত শিবির, হিজবুত তাহরির এবং জামাত শিবিরের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব আছে এখন। সেই দ্বন্দ্বটা যদি প্রকাশ্যে আসে তাহলে আরেকটা অবস্থা আমরা দেখতে পাবো। তবে যেটি বলতে চাই, মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ যেটা বলেছেন যে ঠিক আছে, বিপ্লব, দ্বিতীয় বিপ্লবের জন্য এখন তারা অপেক্ষা করছেন, দ্বিতীয় বিপ্লব এবং অতি দ্রুত সেটি সম্পন্ন করবেন। তার মানে নির্বাচন কোথায়, নির্বাচনের ট্রেন যে আমাদের ডক্টর ইউনূস সাহেব ছেড়েছেন, সেই ট্রেন আর স্টার্ট দিতে হবে না। রাস্তাঘাট তো দূরের কথা, সেই ট্রেন ওই যেখানে আছে ওখানেই থাকবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেশের মঙ্গল কামনায় আজ এ পর্যন্তই। ধন্যবাদ।